মাটির জিনিসপত্র কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোকানের সন্ধান দিব যেখানে রান্না করার হাঁড়ি কড়াই থেকে শুরু করে সার্ভ করার বাটি, প্লেট, গ্লাস, কাপ, পিরিচ, এমনকি রুম সাজানোর জন্য অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন। এ দোকানটা কোথায়, এখানে কি কি পাওয়া যায়, আমি এখান থেকে কি নিয়েছি, দাম সহকারে সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা ধৈর্য নিয়ে দেখতে হবে। অলরেডি আপনারা দেখতেই পেয়েছেন এখানে কি ধরনের জিনিসপত্র আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস। আর এই পাশে যেটা দেখছেন এটা পানি রাখা একটা পট। এটাতে পানি রাখলে অনেক সুবিধা, ট্যাপের মতো করে আপনি পানিটা নিতেও পারবেন। আর এটাতে পানি রাখলে পানি ঠান্ডা থাকে। এই যে এগুলো হচ্ছে কাপ ফ্রিজ। দোকানটা ছোট, সব কিছু সাজানো নেই, এলোমেলোভাবে রাখা আছে, আপনাদেরকে একটু খুঁজে খুঁজে নিতে হবে। এখন যে চাচাকে দেখতে পাচ্ছেন উনি মূলত এই দোকানের মালিক, এটা ওনারই দোকান। দোকানটা একটু গুলি টাইপের, ভেতরে অনেক জিনিসপত্র আছে, ছোট জায়গার মধ্যে অনেক জিনিসপত্র রাখা আছে। আমি একটু ভেতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভেতরে কি কি আছে। প্লেট, গ্লাস, কাপ, পিস, বিভিন্ন সাইজের সার্ভিং বাটি, তারপর জগ, হাঁড়ি থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে আপনারা এখানে পাবেন না। মাটির যাবতীয় আইটেম এখানে পাবেন। আপনারা যদি একটু সেট করে করে খুঁজে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে ডিনার সেট নিতে পারবেন। দোকানের একেবারে ভেতরের দিকে বিভিন্ন রকমের হাঁড়ি আছে, কবুতর রাখা হাঁড়ি আছে, এখানে রান্না করার হাঁড়ি আছে, ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ঝাঁঝর বলে আমাদের ওইদিকে। এগুলোতে মুড়ি ভাজা হয়। অন্যদিকে এগুলো কী কাজে ইউজ করে বলতে পারছি না, তবে আমাদের ওইদিকে মুড়ি ভাজে। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর রঙিন রঙিন কলস। এগুলো যদি একটা একটা করে সাজানো থাকতো তাহলে আপনাদের দেখতেও সুবিধা হতো আর বুঝতে পারতেন যে এখানে কি কি পাওয়া যায়। যেহেতু দোকানটা একেবারে ছোট সেজন্য আর ওভাবে সাজানো পসিবল হয়নি, সব কিছু গাদাগাদি করে রাখা আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোকে সরাই বলে, এগুলোতে পানি রাখা হয়, পানি রাখলে পানিটা অনেক ঠান্ডা থাকে। এগুলো আমাদের বাসায় একটা আছে। আর এটা হচ্ছে বাটনা। এই বাটনাগুলো ছোটো সাইজ ছিল, বড় সাইজও ছিল। ছোটো সাইজের দাম ছিল 70 টাকা আর বড় সাইজের দাম ছিল 90 টাকা। এটা অবশ্য আমার একটাও নাই, তবে এরপরে মনে হচ্ছে এগুলো একটা নিয়ে আসা লাগবে, এটা অনেক কাজে লাগে। আমি আবার সব কিছুর দাম জিজ্ঞেস করছিলাম যেন আপনাদেরকে বলতে পারি। তো মোটামুটি 60 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবেন। সব কিছু বলতে দোকানে সব কিছুর কথা আমি বলছি না, রান্নার কাজে যেগুলো লাগে সেগুলো আপনারা 60 টাকা থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটার দাম বলছিল 110 টাকা। এটা দুই সাইজের পাওয়া যায়, এর চেয়ে একটা ছোটো সাইজ আছে, ওইটার দাম 100 টাকা। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ফুলের টব। দোকানে আসলে এই ভাইয়াটাকে পেয়ে যাবেন, উনি সবসময় এই দোকানে থাকে। এখন যে কিউট কলসটা দেখতে পাচ্ছেন এটার দাম 90 টাকা। এবার আপনাদেরকে বলি এই দোকানটা কোথায়। এটা হচ্ছে রাজশাহী সাহেব বাজার। সাহেব বাজারে গেলে আপনার এই দোকানটা পেয়ে যাবেন। এই কড়াইগুলো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। হঠাৎ করে সেদিন এই দোকানে দেখছি এই কড়াইগুলো আছে, তো ভাবলাম যে একটা নিয়ে নিই। এটা বাসায় যেয়ে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, আর রাতের রাজশাহী যে এত সুন্দর, যারা রাজশাহী থাকেন তারাই বলতে পারবেন। দেখেন কি সুন্দরভাবে লাইটগুলো জ্বলছে, দেখে মনে হচ্ছে বাসায় যে ঝাড়বাতিগুলো থাকে ঠিক সেরকম। রাত্রে রাজশাহীতে ঘুরতে যে এত ভালো লাগে, রাত্রে ঘুরলে আপনারা লাইটের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এক একটা রাস্তায় এক এক রকম লাইট দেওয়া থাকে, তবে এই লাইটগুলো সবচেয়ে ভালো লাগে।
রাজশাহী ভার্সিটির ওই সাইডে যে লাইটগুলো আছে ওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর দিনের বেলা ঘুরতে আর একটা সৌন্দর্য, তখন আপনি অনেক ধরনের ফুল দেখতে পারবেন। বাসায় যাওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি একেবারে ঢাকায় চলে এসেছি। ঢাকায় আসার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর এটা আমি কিভাবে নিয়ে আসলাম সেটাও দেখানো যাবে। প্রথমে পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, দেন এটাকে লাগেজের ভেতরে কাপড়ের মধ্যে বসিয়ে নিয়ে এসেছি। আমি যদি রাজশাহী থেকে কোনো সিরামিক্সের, কাঁচের বা মাটির জিনিসপত্র নিয়ে আসি তাহলে এভাবে নিয়ে আসি। এভাবে নিয়ে আসলে ভেঙে যাওয়ার চান্স থাকে না। এই ছোট্ট যে কিউট কড়াইটা দেখছেন, এটার প্রাইস নিয়েছে 100 টাকা। এই কড়াইটা আমি কিভাবে প্রসেসিং করছি বা কিভাবে রান্না করছি সেগুলো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।